হ্যালো ভিউয়ার্স, আজ আটই জুন দু হাজার পঁচিশ, ঈদুল আজহার পরের দিন। সবাই ছেড়ে চলে গেছে ঢাকা। ঢাকা এখন ফাঁকা, কিন্তু lalbag এর এইসব অঞ্চলে কিন্তু ফাঁকা হয় না। এটি একটি পুরাতন আবাসিক এলাকা, এখানে আদি ঢাকার আদিবাসীরাই থাকে মূলত, এবং এইখানকার মানুষজন কিন্তু কোথাও যায় না। তাই lalbag এর এইসব অঞ্চলে সবসময় ব্যস্ততা থেকেই যায়, বরং ঈদের সময় ব্যস্ততা আরও বেড়ে যায়, সবাই ঘুরতে বের হয়। উফ, শান্তি নাই কোথাও। এই lalbag কেল্লা ভিড় ভিড় আজকে প্রচুর। এই lalbag কেল্লায় মানুষজন ঢুকছে, সেই কারণে আরো জ্যাম বেড়ে গেছে এদিকে। কি কোনো কারণ নাই জ্যাম বাজার, অথচ জ্যামটা বাজার রাখছে। ঘাইমে আমি ভিজে গেলাম পুরা। ওহ, পানি পড়তেছে সমান টপ টপ করে আমার। সড়ক এখন মোটামুটি ফাঁকা, মানে মেইন সড়কগুলো খুব একটা গাড়ি নাই, আর লোকাল জায়গাগুলোতে একটু ভিড় আছে। এই হচ্ছে এই রাস্তায় এখন আমরা যাব। আর অবশ্য আজকে দ্বিতীয় দিনেও কিন্তু কোরবানি চলছে, কাজেই অনেক রাস্তাতেই কোরবানি হচ্ছে, এই কারণেও কিছু কিছু জায়গায় জটলা বেঁধে যাচ্ছে। নর্মালি রাস্তা ফাঁকা। এই যে আমরা নাজিমুদ্দিন রোডের দিকে যাচ্ছি। এটা হচ্ছে পুরাতন কারাগার, এক সময়কার কারাগার, এখন কারাগার সরিয়ে নেওয়া হয়েছে কেরানীগঞ্জে। আমরা বংশালের রাস্তায় ঢুকে যাচ্ছি। এদিক দিয়ে গেলে বংশালে যাওয়া যায়। বংশাল হচ্ছে পার্টসপাতির জন্য একটা বিখ্যাত বা গুরুত্বপূর্ণ জায়গা। এখানে বিশেষ করে মোটর সাইকেলের যত ধরনের পার্টস, হেলমেট, অ্যাক্সেসরিজ সব পাওয়া যায়। আমি এখন এই যে ডানে যাব, সোজা গেলে হচ্ছে বংশাল, মোটর সাইকেলের নানান অ্যাক্সেসরিজ পাওয়া যায় ওখানে। এটা হচ্ছে বংশাল পুলিশ ফাঁড়ি। উফ, বিরক্ত লাগতেছে আমার এখন। ফাঁকা রাস্তাঘাট আর শেষ নেই আমাদের দেশে। এখন নয়াবাজার, নয়াবাজারের কাছাকাছি চলে আসছি। এটা কি নয়াবাজার নাকি? এটাও নয়াবাজার। আচ্ছা আচ্ছা, এই যে নয়াবাজার, যে বাবুবাজার ব্রিজ বলে এটাকে। আমরা ব্রিজের দিকে একটু দাঁড়াবো ওখানে গিয়ে। গেল তো অনেক কষ্ট মষ্ট করে একটু।
কথায় আছে ঈদের সময় সবাই ছেড়ে যায় ঢাকা, আর ঢাকা হয় ফাঁকা। আমরা সেই ফাঁকা রাস্তায় আজ বের হয়েছি যে ঢাকার রাস্তা কেমন এখন সেটা দেখার জন্য। এই মুহূর্তে বংশালের এই সাইডে যাচ্ছি আমরা, একটা বাস ঘোরাচ্ছে, কাজে একটা জ্যাম বেঁধে গেছে। মানে দুইটা মিনিট যদি কোনো কারণে একটা মিনিট যদি গাড়ি মানে চলতে না পারে, জ্যাম বেঁধে যায়। কারণ প্রতি মুহূর্তেই গাড়ি আসতে থাকে তো, সেজন্য এক মিনিটের কোথাও দেরি হইলে বা ঝামেলা বাজলেই ঢাকা জ্যাম বেঁধে যায়। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন নাজিরা বাজারে যাচ্ছি। ওমা, এ কি কাহিনী? ও, এটা তো মূলত মানুষের ঘোরার জায়গা, মানে এখানে আসে তো খাইতে, এই জন্য এখানেও জ্যাম। হ্যাঁ, আমরা এখন নাজিরা বাজারের সেই বিখ্যাত বিউটি লাচ্ছিতে যাবো। আর একটা কথা হচ্ছে যে এদিকে কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টাই ভিড় থাকে, মানে এই পুরান ঢাকা থেকে বেরোতে পারলে রাস্তা ফাঁকা পাওয়া যাবে আর কি। তুমি নামো, তারপরে আমি সাইড করতেছি। হেলমেট নিয়েই যাও, কোনো গাড়ি নাই এখানে, দুই তিনটা গাড়ি আটকা দিয়ে একে পুরা জ্যাম বাজা ফেলছে। একটু সামনে আগান, একটু সামনে আগান না ভাই, একটু সামনে টানেন, একটু একটু সামনে টানেন। ওরকম মনে হয় তোমার কাছ থেকে চেষ্টা করতেছে, যাবে তো বুঝতে, যে চালায় তার কাছে তো ক্লিয়ার হইতে হবে।
ও বেরোতে পারছি, যাক। ওই একটা গাড়ির পেছনে পড়লে খবর হয়ে যায় সব রাস্তায়, সে নিজেও যাইতে পারে না স্বাভাবিকভাবে। হ্যাঁ, একটু বাতাস খেলে ভালোই লাগে। ফাঁকা ঢাকায় বেরোইছিলাম, কিন্তু ঢাকা ফাঁকা হইলে কি হবে, আমরা যেদিক থেকে বেরোইছি ঘুরতে বা কাজে, সেদিকে কিন্তু ফাঁকা নাই। এই যে এটা বঙ্গবাজার ছিল, মানে আছে আর কি, মানে মার্কেটটা নাই, মার্কেটটা পড়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, ঈদের পরের দিন আমরা একটু ঘুরে বেড়াচ্ছি, যদিও ফাঁকা রাস্তায় ঘুরতে পারলাম না। একটা কাজে গেছিলাম নয়াবাজারের দিকে, ওইখানে তো যে ফাইসা গেলাম। তারপরে বিউটি লাচ্ছি থেকে, মানে নাজিরা বাজার থেকে বিউটি লাচ্ছি লাচ্ছি খাইলাম, মজা, গরমের সময় খুব ভালো লাগে। তো এখন চলে যাবো আর কি, আজকে ওদিকে আর যাবো না, কাজ আছে, অন্য জায়গায় যাবো, পরে এক সময় দেখা হবে। আপাতত এইটুকুই। দেখেন রাস্তা কিন্তু অনেক ফাঁকা হিসাব করলে, শুধুমাত্র ওই পুরান ঢাকার জায়গাগুলো ফাঁকা হয় না, কারণ ওখানে তো ওখানে যারা থাকে তারা তো যায় নাই কোথাও, বরং তারা আরও বেশি করে ঘুরতে বের হয়। সব কিছু মিলে রিক্সার জ্যাম বাজে, আবার কোরবানি আজকেও চলছে। তো আমরা এখন দোয়েল চত্বরের দিকে চলে যাচ্ছি। আমরা আজকে কোথাও যাবো না, অন্য জায়গায় যাবো। কাজেই এই যে দোয়েল চত্বরটা একটু ভালো করে আমি দেখি, দোয়েলের মুখটা দেখা যাচ্ছে, বাহ, আমার খুব ভালো লাগে কিন্তু এই দোয়েল চত্বর। এর আগেও একদিন দেখাইলাম আপনাদেরকে। এই হচ্ছে দোয়েল চত্বর, আর এই হচ্ছে আমরা শহীদ মিনারের দিকে যা বের হয়ে যাব। এই হচ্ছে শহীদ মিনার। আমার প্রিয় ফুলার রোডের দিকে এখন ঢুকে যাব। এই ফুলার রোড আমার অত্যন্ত প্রিয় একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা। রিক্সা, ওই যে অটো রিক্সাগুলো দেখবেন, পুরো রাস্তা লাইন করে তারা গাড়ি চালাবে, এবং মানে সিরিয়ালি, মানে আপনার কি বলবো আমি আর বলার কিছু নাই। পুরো রাস্তাটাকে তারা একটা দুইটা তিন চারটা পাঁচটা ছয়টার সাথে একসাথে লাইন করবে, করে তাদের মতো করে চালাবে। আরে বাবা, তোমরা একটা সাইড দিয়ে দাও, একটা লেন ফাঁকা রাখো, যাতে যারা যাদের স্পিড বেশি, যারা বাইক মোটর প্রাইভেট কার এরা যাবে না, তারা একবার সিরিয়ালি লাইন ধরে যাবে। মানে কি এগুলো আসলে কিছু বলার নাই। এই ফুলার রোড দিয়ে যাচ্ছি, পলাশি হয়ে আমরা চলে যাব। হ্যাঁ, এই যে ফুলার রোড থেকে আমরা এখন পলাশি চলে যাব।
তো আজকে ভাবছিলাম যে একটু গুলিস্তান দেখাবো, কিন্তু গুলিস্তান ঢোকার মুহূর্তে দেখলাম যে প্রচুর জ্যাম বেজে আছে। হয়তো গুলিস্তানে ফাঁকা পাবো, কিন্তু ঢোকার মুখে প্রচুর জ্যাম। সেক্ষেত্রে চিন্তা করলাম যে যাব না, কারণ আজকে একটু অন্য জায়গায় যাব আমরা একটু পরে। আচ্ছা, আমরা আজিমপুর বাস স্ট্যান্ড হয়ে যাই, আপনাদেরকে একটু আজিমপুর বাস স্ট্যান্ডটাও দেখায় দিই। হুম, এই যে ইডেনের, ইডেনের পাশে যাবো আমরা। ইডেন তো অনেক বড় এরিয়া। এই যে ইডেনের একটা হল, মেয়েদের হল এটা, মানে ইডেন তো মেয়েদেরই কলেজ। যা হোক, ইডেনে একবার আমার পরীক্ষার মানে সিট পড়েছিল আর কি এখানে। হ্যাঁ, এই যে আমরা বাঁ দিকে আমরা চলে যাব, আমরা বাঁ দিক দিয়ে চলে যাব। আজিমপুর বাস স্ট্যান্ড পেছনে রেখে চলে গেলাম। এদিকে চলে যাচ্ছি আমরা পলাশি হয়ে আজিমপুর বাস স্ট্যান্ড হয়ে এখন আমরা যাচ্ছি আবার সাপড়া মসজিদ, এই সামনে সাপড়া মসজিদ। আর এখানে সুন্দর সুন্দর সরকারি আবাসন, কর্মচারী কর্মকর্তাদের আবাসন। সাপড়া মসজিদে যাবো। আচ্ছা, এই আমরা সাপড়া মসজিদে চলে যাব। সাপড়া মসজিদ, এই এলাকায় সাপড়া মসজিদটা সবাই চেনে। এখান থেকেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।